নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করবো বাঁধাকপির তরকারি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন। প্রথমে দেব তেজপাতা, গোটা এলাচ, দারচিনি, দেব জিরা, গোটা জিরা। এবার দেবো কেটে রাখা আলু। আমি এখানে একটা মশলা পেস্ট করে নিচ্ছি, কাঁচা লঙ্কা চেরা, আদা, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই মশলাটাকে ভালো করে কষাবো এখন। এখন দেবো পরিমাণ মতো লবণ। মশলাটা কষানো হয়ে গেছে, এখন বাঁধাকপিটা দিয়ে দেবো। এখন কেটে ধুয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপির তরকারিটা হয়ে এসেছে, এবার একটু মিষ্টি দিয়ে চিনি দিয়ে নামাই নেবো। এই করে গরম মশলা দিয়ে একটু ঘি দেবো, একটু গরম মশলা গুঁড়ো। বাঁধাকপিটা হয়ে গেছে, এবার নামায় নিচ্ছি, নামিয়ে দেখাচ্ছি। বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে। যদি ভালো লাগে বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করে দেবেন।